নতুন কোচের অধীনে ব্রাজিল দলে ফেরার স্বপ্ন দেখছে ৫ তারকা ফুটবলার। কারা স্বপ্ন বুনছে নতুন কোচের অধীনে বিশ্বকাপ দলে ফেরার? আসুন দেখে নিই সেই ৫ খেলোয়াড়কে। তাই এই নিয়ে বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। আর ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। 2022 কাতার বিশ্বকাপের পর থেকেই ব্রাজিল দলের অবস্থান করুন। বিশ্বকাপ বাছাই নিজেদের অবস্থান এখন বাজে। তার অন্যতম কারণ ছিল দরিভাল জুনিয়র। দলের দায়িত্ব নিয়ে বেশ কিছু খেলোয়াড়কে দল থেকে ছাঁটাই করে নতুন খেলোয়াড়দের সুযোগ দিতে থাকেন তিনি। ফলাফল ব্রাজিল দল বিশ্বকাপ এখনো নিশ্চিত করতে পারেনি, তবে বিশ্বকাপ নিয়ে শঙ্কাও নেই তেমন। অন্যদিকে আর্জেন্টিনার কাছে হারের পর দল থেকে স্যাক করা হয়েছে দরিভাল জুনিয়রকে। এরপর থেকেই নতুন কোচ খুঁজতে রয়েছে ব্রাজিল। নতুন কোচ হতে পারে সম্ভাব্য আনচেলত্তি। এছাড়াও নতুন রূপে সাজাতে চলেছে ব্রাজিল ফুটবল দল। 2025 সালে বিশ্বকাপের বাছাই পর্ব ছাড়াও বেশ কিছু প্রীতি ম্যাচ আয়োজন করার সিদ্ধান্ত নিয়েছে সিবিএফ। এ নিয়ে আলোচনা চলছে বেশ। আর এই ম্যাচগুলোতেই সুযোগ দেওয়া হতে পারে ইউরোপের বড় বড় ক্লাবের হয়ে মাঠ মাতানো সব তারকা প্লেয়ারকে, যারা দরিভালের অধীনে ব্রাজিল দল থেকে বাদ পড়েছিল। এই ম্যাচগুলোতে ভালো করতে পারলেই মিলতে পারে 2026 বিশ্বকাপের টিকিট। সেই তালিকায় সবার উপরে যার নাম, তিনি হলেন অ্যান্টনি। ইংলিশ প্রিমিয়ার লিগ থেকে লা লিগায় এসে দারুণ পারফর্ম করে আলোচনায় রয়েছেন তিনি। গত ফিফা উইন্ডোতেও 53 সদস্যের দলেও ছিলেন তিনি। তবে নতুন কোচের অধীনে মূল স্কোয়াডে থাকার স্বপ্ন বুনছেন ব্রাজিলিয়ানের তারকা। অন্যদিকে ডিফেন্সিভ মিডফিল্ডারের অভাব অনেক দিন হলোই ব্রাজিল দলে। সেই অভাব পূরণ করতে ক্যাসিমিরো হতে পারে ব্রাজিল দলের অন্যতম সমাধান। নিজের ক্লাবের হয়েও রয়েছেন দারুণ ফর্মে, রয়েছে দারুণ ফিটনেসও। অন্যদিকে রিচার্লিসন ব্রাজিল দলে ফিরতে মরিয়া। ইনজুরি থেকে মাঠে ফিরে নিয়মিত গোল করে আলোচনায় রয়েছেন তিনিও। বিশ্বকাপের আগে নতুন কোচের অধীনে হলুদ জার্সিতে ফিরতে চান ব্রাজিলিয়ান এই তারকা। আবার ইনজুরি কাটিয়ে ইতিমধ্যেই দলে ফেরার প্রস্তুতি সেরে নিচ্ছেন এডার মিলিটাও। ফলে ডিফেন্স থাকবে শক্তিশালী। অন্যদিকে ব্রাজিলের সবচেয়ে বড় তারকা নতুন চ্যালেঞ্জ নিয়েছে নেইমার জুনিয়র। বিশ্বকাপের আগে নিজেকে ফিট করতে প্রাণপণ চেষ্টা করছেন তিনিও। হলুদ জার্সিতে ফেরার অপেক্ষায় রয়েছেন জেসিজো। তাই তো বলাই চলে নতুন কোচের অধীনে আবারও শক্তিশালী হয়ে মাঠে ফিরতে চলেছে ব্রাজিল। প্রিয় দর্শক, আপনি কোন খেলোয়াড়কে ব্রাজিল দলে দেখতে চান কমেন্ট করে জানাতে পারেন আপনার মন্তব্য। এছাড়াও খেলাধুলার সকল আপডেট সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।